বাইরে আজকে এতটা রোদ, রোদে রোদের পাওয়ার বেশি আজকে, তাই না? রোদের তেজ বেশি, পাওয়ার বেশি আজকে। তারপরও তো আমাদের কন্টেন্ট বানাইতে হবে, তাই না? তাই চলে আসলাম কন্টেন্ট বানাইতে। আজকে আকাশের মেঘগুলো অনেক সুন্দর লাগতেছে, জানি না দেখা যাচ্ছে কিনা, আমার কম কম দামি মোবাইল তো, অনেক সুন্দর লাগতেছে আকাশের মেঘগুলো অনেক সুন্দর। আর রোদের পাওয়ার বেশি, এই পাওয়ারে অবশ্যই আমরা সানগ্লাস ব্যবহার করবো। সানগ্লাস ব্যবহার করলে সব দেখা যায়, মেঘ টেঘ সব, তাকায় থাকলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে? পৃথিবীতে কেউ কারো না, কিছুটা মায়া, বাকি সব অভিনয়। আপনারা কি বলেন? এটাই বাস্তব, ঠিক আছে? আমরা সবাই সুন্দর সুন্দর কন্টেন্ট আপলোড করব, সুন্দর সুন্দর কন্টেন্ট বানানোর চেষ্টা করব। এই প্ল্যাটফর্মে ভালোবাসা দিলেই ভালোবাসা মেলে। আপনি যদি নতুনদের পাশে না থাকেন, আপনার ভিডিওর ভিউ হবে না, কেউ কমেন্ট করবে না। তাই আমরা নতুন ইউজার, আমরা সবাইকে ভালোবাসা দিয়ে থাকি। এই প্ল্যাটফর্মে নতুনদের উপরে কেউ ভালোবাসা দেয় না। বড় বড় ইউজাররা আপনি লাইক কমেন্ট করে আসবেন, আপনাকে রিয়াকশনও দেবে না, ঠিক আছে? আপনার ভিডিও দেখা তো দূরের কথা। আর আমরা সবার ভিডিও দেখি, ফলো করি, পাশে থাকি। আমরাই হলাম নতুন ইউজার, ঠিক আছে? নতুন ইউজারের পাশে সবসময় থাকার চেষ্টা করবেন। দেখেন কত সুন্দর একটা ভিউ, কত সুন্দর ভিউ, ভিডিও ছাড়লেই ভাইরাল।